আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের নিয়োগের বয়সসীমা বৃদ্ধি করা হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। ডিফেন্স আপডেট সবার আগে পেতে ডিফেন্স কেয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ এবং মহিলা এবং এনসি পদে রিক্রুট ভর্তির বয়সসীমা বৃদ্ধিকরণ প্রসঙ্গে, অর্থাৎ আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে পূর্বে মূলত সাধারণ ট্রেডে বয়স থাকত সতেরো থেকে বিশ বছর, টেকনিক্যাল ট্রেডে থাকত সতেরো থেকে একুশ বছর এবং ট্রেড টু এর ক্ষেত্রে থাকত সতেরো থেকে একুশ বছর এবং এনসি এর ক্ষেত্রে থাকত সতেরো থেকে বাইশ বছর। তবে এটা কিন্তু এখন বৃদ্ধি করা হয়েছে। সাধারণ সৈনিকদের ক্ষেত্রে অর্থাৎ সাধারণ ট্রেডের ক্ষেত্রে বয়স বৃদ্ধি করা হয়েছে সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত, টেকনিক্যালের ক্ষেত্রে সতেরো থেকে তেইশ বছর পর্যন্ত, ট্রেড টু এর ক্ষেত্রে সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত এবং এনসি এর ক্ষেত্রে সতেরো থেকে তেইশ বছর পর্যন্ত। অর্থাৎ পূর্বের থেকে কিন্তু এখন বয়স বৃদ্ধি করা হয়েছে। সেক্ষেত্রে আপনাদের যাদের বয়স শেষ হয়ে গিয়েছিল, অর্থাৎ যারা আবেদন করতে পারতেন এই বছর, তাদের জন্য কিন্তু সুখবর, আপনারা কিন্তু এখন চাইলে আবেদন করতে পারবেন। অর্থাৎ যাদের বয়স তেইশ বছরের মধ্যে আছে তারাও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের সার্কুলার কিন্তু ডিসেম্বর প্রকাশিত হবে, তো তখন থেকে আবেদন করতে পারবেন।